রাজপথে ওই মিছিল চলেছে, কান পেতে আমি রই, সবাই আছে ওই মিছিলে, আমার খোকন কই?
আমার খোকন কই? আসলে কি খোকন হবে?
হ্যাঁ,
কিছুটা পরিবর্তন ঘটিছে, আসলে হবে খোকন ও মানে কোকন।
কখন
যাই হোক,
ভাই?
তুমি যাও তো, তুমি যাও।
ভাই আচ্ছা চলেন ভাই, যেটা হয়েছে না হয়েছে আপনি বাড়িতে চলেন, আপনি বলতেছেন আপনি সব কিছু এনে করে রয়েছে।
আচ্ছা তুমি কি আমার জ্ঞান দিবে রাইছাও নাকি? হ্যাঁ, জ্ঞান দিবে রাইছাও?
ভাই আপনি একটা বুঝা ব্যক্তি হয়, আপনি একটু করতেছেন
আমি চলে যাচ্ছি, আমি আমি চলে যাচ্ছি কোনো জায়গায়।
ভাই ভাবি তো বাদ দিল না,
এটা অনেকে না
কি
দিল না ভাত।
আমার সংসার, আমার কিনা চাউলের ভাত,
হ্যাঁ, এখন না দিলে আমি কি করব? আমি যা চাইলাম
ভাই কন মনে লাগে না আঘাত?
সব কিছু আটকা মাটকা দিল।
কন আপনি কন, আমার কিনা চাউলের ভাত যদি বউ না দেয় তাহলে এটা আঘাত না?
দিবে না কেন আপনি আপনি
কন আপনারা বিচার করেন, কন ভাত দিল না কিরা, ভাত লিয়ে আসতে পারল না?
ভাত আমি নিয়ে আসবে চাইলাম, সব কিছু দিয়ে ছিটকিলে দিয়ে তালা দিয়ে ভিতরে চলে গেল। আর আপনার বাড়িতে যে এক মেহমান আইছে, ভাবি তো খাওয়া দাওয়া করে নাই শুনলাম।
কিসের মেহমান? কিসের মেহমান? মেহমান কিরা?
ও যে ও যে ভাবির কেবাদিন বোন হয় বলে,
ওরে বোন, ওই বোনেরই তো
এখন আমাকে বাদ দিল না, পরে তালা মালা দিয়ে দিছে। আমাকে মেলা কথা শুনাইছে জানেন, আমাকে গাইল পারিছে ভাবি, ভাবি গাইল মাইল পারে তারা দিল, বলে তোমার ভাই না আসলে খাবার মার দেবো না।
কিরা কিরা
একটু শান্ত হন ভাই।
কিসের শান্ত? তুই যা তো না, যা পড়াবো না দরিয়ে, যা হেন যা।
আচ্ছা আমি যাবো, ঠিক আছে, ঠিক আছে ভাই আমি যাবো, আপনি একটু শান্ত হন।
কিসের শান্ত? ওরা কি রইছে?
হ্যাঁ ওখানে রয়েছে, হচ্ছে যে তোমার ভাই আসলে খাবার দেবো, তাছাড়া খাবার দেবো না।
এই কাক খাবার দিলে?
আপনাকে খাবার দিবে না, আমাকে তারা দিল।
এই দুঃখের কথা।
চলেন যাই তাহলে, না কি করবেন, যাই বাড়ি।
হ্যাঁ, কোনে যাব? আমি কইছি কাজের মানুষ
সারাদিন কিছু কাজ নাই ভাই।
ভাবি তো না খাওয়া রয়েছে,
চড়াবো না দূরে তো, তুই আমার গা গাও স্যার, হাত
আপনি ঠিক আছে, আপনি
চলেন যাই।
আবারও থাপ্পড় মারবো না কিন্তু একবারে।
তা কি করবেন আপনি?
এখন না গেলে তো ভাবিও না খাওয়া রয়েছে, আবু সাইদ রয়েছে না, ভাবি অসুস্থ হলেও আবু সাইদ যাবে।
ইস, আমার এই ওই আমার বোর মুখ বিলে তাকানো যাচ্ছে না, আমার বোর হাসি খুশি মুখ, আর কয়দিন কাজের চাপে মানে এই কামের মানুষ নাই জন্য এই দুই দিন তার মুখ বিলে তাকানো যাচ্ছে না, মানে মুখ তো গম্ভীর, মানে তাক দিয়ে খাটাচ্ছি। আসলে ভাই কি কব, তারও দোষ নাই। কোলে কালা বাচ্চা, বাচ্চা করে উঙ্গা উঙ্গা, রাত বের যাবি না ময়লা সাফ করবে যাবি না আমার খাবার ব্যবস্থা হবে না উগা খাবারের ব্যবস্থা হবে। আসলে তার দোষ দিয়ে কি লাভ আছে?
ইয়ার ভাই রাগ করেন কে ভাই? আপনি তো বুঝছেন, এখন বলছেন না ভাই, এটা
আমি তো বুঝতেছি, কিন্তু আমার তো বুঝ,
তো বুঝতেছেন, চলেন যাই, আবার মেহমানও রয়েছে।
আপনি বুঝেন না কেন ভাই? ভাবি তো ইচ্ছা করে এরকম করতেছে না, ভাবি খুব যন্ত্রণা মাথায় আছে।
আমি তো কইছি তুই কোনো কথা কইস না,
আমার মন কান্দে আপনি এরকম।
আবারও কথা কয়।
এই চুপ থাও, চলেন ভাই।
হ্যাঁ তুমিও চুপ থাও, তোমাকেও আমি কই নেই যে তুমি কথা কও, তুমি দালাল, এক একটা দালাল।
কে? আমি আমি বাদ যাই স্যার।
আমার সব কামের ফল পাল সব দালাল। আমার কমিনি এক কথা, আমার ভোগ জায়লা কমিনি আর এক কথা, মানে গ্রিঙ্গি লাগা দেয়, গ্রিঙ্গি লাগা দেয়, সব শালা কিসিং।
ওনেও না খাওয়া রয়েছে ভাবি, আপনিও না খাওয়া রয়েছেন সারাদিন।
আমি ওই সব বুঝি না, যা সব যা হেন। আমার আমার আমি প্ল্যান করেছি গালিয়ে গানে যাব, শিল্পী আসি রয়েছে, ও তোর ভাবির বোন হই, শিল্পী তো সে নাকি, গান গাবে রয়েছে, তাহলে গান টান গাওয়াবো, অনুষ্ঠান করব।
হ্যাঁ হ্যাঁ শিল্পী
আমার ওইটা হলো কর্ম, ওইটাই আমার গর্ব, ওইটা নিয়ে আমি লড়বো, আমার ইনকাম হবি হন্যে নাকি। অথচ এক একটা দালালের কারণে আজ কামের মেয়ে নাই। মানে এক জায়গায় ছিলাম, খুব ভালো ছিলাম, কাজের একটা মহিলা ছিল, কিন্তু সে মহিলা বিদায় নিছে দূরে আসার কারণে এখন আমার সংসারে আবার অশান্তি নেমে আইছে। আমি এ দুঃখ কোনে থুই আর কার কাছে যাই? আমার আমি দে দে কিনে দে, কিনে দে, বিষ কিনে দে, দে টাকা দে,
বিষ নাই তো। না না বিষ আনি,
বিষ দে দে দে।
বিষ আনি, সমস্যা কি?
ভাই, এনে মানুষজন কত হয়ে গেছে।
ভাই আমি মাথা
আর তুই একটু আগে কি কইলু আমাক? আমাক কি কইছু?
কি কইলাম?
কি জানি কইছু তুই জাতিকালে, কি জানি কইছু না?
কোন খাবারের কথা কইছি? না না খাবারের কথা।
আমাক কি কয়টা হইছু?
ও দোস্ত
আমাক দোস্ত, এই কয়দিন খাওয়াইছু গোস্ত?
চল বেটা শালা চল, চল তুই আমার বাসায় চল, চল।
কয়দিন খাওয়াইছু গোস্ত? শালা কও দোস্ত, একদিন খাওয়ানো বাসায় লিয়ে গোস্ত।
তুই কি খাবো বেটা শালা, তুই কি খাবো চল, চল যাই, চল
ভাই নিয়ে যান, সারাদিন আজকে খাই নাই।
আমার খিদে লেগে গেছে ভাই, রাগ করিস না।
চল। না না আমি রাগ করিনি, চল তুই, তুই কি খাবো?
না রাগ করছু?
আধা ঘন্টা টাইম দে তুই, আধা ঘন্টা টাইম দে, কি খাবো?
হ্যাঁ, আমার বাসায় সত্যি আর কথাই মাসুদ ভাই দোকান থেকে দশ এগারো এগারো কেজি লিচে হইলো কক,
হ্যাঁ হ্যাঁ
তিনটে কক কতদিন ওজন হয়েছে, যাই হোক এগারো বারো কেজি
এগারো বারো।
হয়েছে।
হয়েছে। আর ব্রয়লার লিচে পনেরো কেজি। এইগুলি লিয়ে গেলে ব্রয়লার গুলি কুটিছে নরম মাংস, আর কক হইলো শক্ত মাংস, কুপান লাগে, ওইটি আর পারে নাই,
হ্যাঁ হ্যাঁ করতে মোবাইল লাগার করতে পারে নাই। আহারে,
পারে নাই। ওইটি আবার বাজারে প্রত্যেকবার বাজারে থেকে কুটিয়ে আনি, এই বাজারে থেকে কুটিয়ে আনার জন্য মনে করে যে ই করে থুইছে, থুয়ে দিছে যে বাজার থেকে কুটিয়ে আনো, বাজার থেকে কুটিয়ে আনো।
প্রসেসিং করে থুইছে। হ্যাঁ
আমি এখন কাজে যাব না কি কও,
না বলতেছি বাজার থেকে কাটায় আনতো ভাবি বলে, আপনি বাজার তো তো নিয়ে আসতে পারেন যদি।
তোমাকে একটা কথা কইর মানা হচ্ছে।
ঠিক আছে।
এই তো
তাহলে শোন, মানে মেজাজটা কিরম লাগে, আমি কাজে যাব, এগারে আর্টিস্ট তো এরা নাকি, এগারে টেকা দেওয়া লাগে, তাহলে কাজে যাব না ওই এখন আবার ওই মাংস কাটতে যাবো, দুঃখ লয়। এই দুঃখী ভাই আমি বাড়ি ছাড়িছি, একটা পারলি পরে আমার কামের মানুষ দেখে দে, মানে একটা কাজের মহিলা দেখে দে, মানে রান্না বাড়ি ছাওয়াল রাখা, এই প্রতিজ্ঞা হরিছি।
অবশ্যই অবশ্যই এটা দেয়া লাগে।
এই যে এই এক দালাল, এই এক দালাল, আর আর এক দালাল আছে রাব্বি না,
আমরা আমরা খুঁজে দিতে কিন্তু রাত হলো নয়, এই দিন নয়টায় আসবি, কিন্তু আর লাগবে সাতটায়, তাহলে কি করবো?
দাও তাহলে আমার ফাল ফাল কামে বাড়াবি আটটা নয়টায়, ও আসবি নয়টায়, ভাত রাখবি কখন আর খাবি কখন যাবি কখন।
তাহলে খাইব কখন, শুইব কখন,
একদিন এইরকম প্ল্যানে থাকিলে আইসে হইলো এগারোটায়, তাহলে রাখবি কখন খাবি কখন, ওইটা কি চলে নাকি ভাই ক?
চলে নাকি?
এসব দুঃখ লয়।
তাহলে ক এসব দুঃখ করে আর কোথায় যাব?
এখন এই তো ক্ষুধা লাগবে।
আমি এখন প্ল্যান করছি কাজের মেয়ে খুঁজে পালিয়ে গিয়ে বাড়ির যাব, আর না হলে বাড়ির যাবো। এ দালাল দালাল শোন, এই দালাল কি হয়েছে মানে শোন, তুই কইস দে, তুই কি কইস কাজের মেয়ে এখন এনে দেবো, কয়টা লাগবি তোর?
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? তাইনি তো দিছিলিমি, তাইনি তো দিছিলিমি।
আর তুই মাঝে মাঝে কি কইস, তুই কি সত্যি কথা তুই কি না, ও কি কয়, কি কইস তুই ক ক ক ক কি কইস,
কি মনে পড়তেছে না কি জানি কই।
কি জানি কয় রে, ক ক ক
ও আপনাকে দলের ক্যাডার আমি।
ক্যাডার ক্যাডার কি কলু,
হ্যাঁ ক্যাডার
আপনাকে ধরেন ক্যাডার
এ কয়টা কয়টা করুসু মার্ডার?
করি রে, করি মার্ডার ক্যাডার হবো।
কয়টা করতে ম্যাডাম?
ওরে বাবা, কবে করবে মার্ডার,
করিয়া করিয়া
করি হবো।
তারপরে হবে ক্যাডার।
হ্যাঁ
অথচ এখন থেকে প্রচার করো আমি ক্যাডার।
ক্যাডার।
করা লাগবিল একদিন না একদিন হবই।
রাডার।
আমার হবি না নে, আমি কোনে যাবো? এনে আইসে আমি নিরিবিলির জন্য।
দেন তো কত লোক হয়েছে।
ইস,
আপনি
কিছু কায় নেন পর যেটাই করেন,
আবার কায়ালেন
মানে খাবার কান কিছু ভাই,
কাবার কান কাবার সে কি?
খাবার খান।
তুমি
এই যে বাইরে বলছি
এই শালা হইল নেত্রকোনা জারিওর দুনা টানা
টানা কর।
তা না, তা না।
থানা কয়।
বাইরে বুঝবেন।
কি জানি গানটা কও ভাই, ওই যে খোকন শোনা কি জানি,
হ্যাঁ, কুকন শোনা।
হ্যাঁ, গানটা কও তুমি।
হ্যাঁ ওই গানটা একটু একটু ক তো, ক একটু ক। এ তোর তুই আইসে কখন ভিডিও ধর ক তো দেখ ক।
ভাই গাইতে পারবো, সমস্যা নেই, যে কোনো মুহূর্তে। আমার এখন মোট না, কিন্তু আপনার জন্য আমি
হ্যাঁ মুট নাই,
গানের মোট, হ্যাঁ, কিন্তু এরপরে বলতেছি
মুট নাই মানে মুট
এ মুড করো।
ভাব ভাব ভাই, একটা ভাব আছে গানে কিন্তু।
মানে কবি মুড মুট নাই।
হ্যাঁ, করছো মুড।
কবির কই ফুল কয় পুল, কবির কই খবর কয় কবর।
আচ্ছা ঠিক আছে, আমি
আচ্ছা আর এবার গান শুনবো। হ্যাঁ কও,
আচ্ছা দর্শক এরকম ভাবে আমি বলতে ভাই যেভাবে বলছি এরকম ভাবে হবে, যে আমাকে ক্ষমা করে দেবেন বা
কমা করে দিবেন। আচ্ছা কোন কোন
রাজপথে ওই মিছিল চলেছে, কান পেতে আমির, সবাই আছে ওই মিছিলে, আমার কোন রাজপথে ওই মিছিল চলেছে, কান পেতে আমির, সবাই আছে ওই মিছিলে, আমার কোন সবাই আছে ওই মিছিলে, আমার কোন রাজপথে ওই মিছিল চলেছে।
এই যে এখন তাও অনেকটা পরিবর্তন হয়েছে। কি কইলে কি কইলে?
আস্তে আস্তে হবে ভাই। রাজপথে ওই মিছিল চলেছে, কান পেতে আমি সবাই আছে ওই মিছিলে, আমার কোন
আমার কোকন কই? আসলে কি কোকন হবি?
হ্যাঁ,
কিছুটা পরিবর্তন ঘটিছে, আসলে হবি খোকন ও মানে কোকন।
কখন?
যাই হোক, আসলে এটা নিয়ে আমি ব্যঙ্গ করতেছি না, আসলে শুদ্ধ ভাষা বলাটা ভালো, কারণ ওই গানে তো আর ওইভাবে বলে নাই, কেন ওইভাবে বলবে? আমার মানে প্রশ্ন জাগে, বইতে লেখা আছে শুদ্ধ, গানটাতেও বলিছে শুদ্ধ, তা মানে গান তো শুনেই শিখেছাও নাকি?
হ্যাঁ।
শিখছাও। গানে কি বলিছে যে কোকন?
না না, যেটা আপনি বলছেন মানে কোকন কোকন
কি বলছে? আর তুমি কি কও?
কোকন একটু ভাইয়া কোকন
ঠিক, তুই মিথ্যেবাদী, তো থাপড়াবে এরকম করতে।
কি না হয়তো গানের সুরে হয়তো আপনারা মানে গানের
এ রাকিব কি কয় ও?
কোকন
সুরে
কখন কইতো না, কালকে বাইরিয়ে বেরিয়ে
কোকন ঠিক হয়েছে,
যেতে এখন হয়ে গেছে কোকন
কালকে তো ভাই গাড়ি বাড়ি ভরাই
একটু ঠিক হয়েছে।
সেইটাই তো করছি।
দিছিলেন।
কি কও,
কোকন
কি কইতে আগে,
কোকন
আগেও তো কোকনই কইতা
আর এখন কি কও, এখন কি কও?
কোকন।
মানে কিছুটা পরিবর্তন আইছে, আসবে, পিটতি পিটতি পরিবর্তন আসবে।
পরিবর্তন।